বাবা তার স্বপ্ন নিয়ে পিছলে তো।
এ আমার নিবি?
আসো।
তোমরা আগে ওঠো, তারপরে দেখছি। ওঠো।
তুমি স্যান্ডেল দিলে ফেলে দাও।
না, স্যান্ডেল এখানে থাকলেও সমস্যা নেই, ওঠো। ওঠ।
আসো।
না, আমি উঠবো না, তোমরা এবার চালাও দিনই দেখি পারো কি না।
আরে এই যায় না ভাই।
ওঠো ওঠো।
দাঁড়াও
এ ওই বাইরেতে এটা বের করলে তো হবে না, আগে উঠে পড়ো, উঠে তারপরে তো এটা ইয়ে করতে হবে।
হাঁস চাষের মন্ত্র হাঁসের ডিম পাড়ে কত
সানবা। নে নে নে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি, আমি উঠছি।
ওঠো, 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 হ্যাঁ।
দে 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 দে।
এই তলি মলি গেলি কিন্তু তোরা সাঁতার কাটতে পারিস তো?
ওদিক যাবো, ওকে যাস নে।
সাঁতার কাটতে পারিস তো?
হ্যাঁ আমি পারি।
তুই পারিস? এ তাহলে তো তলি যাবি রে। এই
চলো বাবা, কালকে দুই দিন আমরা খেলেছি।
এ তো ভাব ভালো নেই, লাইসেন্স পড়ে গেলি তো ইকার অবস্থা খারাপ রে।
কি রে,
কিছু হবে না, আমরা কালকে দুই দিন খেলেছি।
তোরা এই নৌকা এখানে ভিড়াতে পারবি আবার?
হ্যাঁ পারবো। কালকে তো যা নিয়ে যাও ওখানে, ওই ওইটা নিয়ে যাও, ওই ঘাসের ওখানে।
এ, বাড়িতে বলে আসছিস? কার বলেছিস?
আমার মা কাছে।
তোর মা? তোর মায়ের নাম কি?
হ্যাঁ মা।
বাড়ি কনে?
বাসুদা, তুমি চেনো না? তোমরা ভাইরা মিলে ওর মায়ের গুদ্দা মেরে।
ওই
ও
আয় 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 আয়,
এই তোরা আবার এদিকে ঘুরে আয় দিন দেখি পারিস নাকি দেখি।
তুই কি ভোলা করছ নাকি? হ্যাঁ?
কে কোলে আয় দিনি, কোলে ভিড়া দিনি নৌকা দেখি কেরাম পারিস।
আমি পারছি না, সে পারবে আমি পারি না।
এ তো বৈঠা মিঠা দা, বৈঠা মিঠা যদি হাতে ফিরে যায়।
কালকে আমি নৌকা চালাইছি।
এ সাঁতার কাটা শিখবি আগে, তারপরে এইভাবে নৌকা চালাবি। বাইসেন্স যদি পড়ে যাস।
পড়বে না রে, পড়লে ওর তো উঠে পড়বে না, আমি সাঁতার কেটে লাফ দিয়ে নৌকা ধরে চলে যাবো।
তাই।
আমাকে কত চালাচ্ছি।